এতদিন কি ফানি ভিডিও দেখছেন, এটা হচ্ছে বিনোদনের জন্য সেরা ফানি ভিডিও। এই ভিডিও দেখে হাসতে হাসতে পেট ব্যথা হলে আমারে দায় দিবেন না। ওকে, সবাই ভিডিও দেখেন।
अरे संभाल के संभाल के आराम से बैठिए,
অফিস অফিস।
देख के आना चाहिए था ना। बैठिए। हमारे ऑफिस में आपका स्वागत। इंटरव्यू के लिए आप लैंग्वेज चूज कर सकते हैं, हिंदी, इंग्लिश या फिर बंगाली। जिस लैंग्वेज आपको कंफर्टेबल लगता है मुझे बताइए, हम आपसे वही लैंग्वेज में बात करेंगे।
জি শুক্রিয়া। বাংলা হইলে আমার একটু বেশি সুবিধা হয়।
ঠিক আছে, নো প্রবলেম।
জি না, ঠিক আছে, কোনো অসুবিধা না খুকুয়া, আমি বাংলা পছন্দ করছি।
ওকে, সমস্যা নাই।
আবার আপনি ওকে হইল, ঠিক আছে।
ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমি কি জানতে পারি আপনার ফ্যামিলিতে কতজন লোক আছেন?
ফ্যামিলি নাই, আপনি পরিবার হোক, আমি বাংলা পছন্দ করছি।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আরো বেশি মজা পাবেন।
ও সরি।
সরি নাই, দুঃখিত হোক, আমি বাংলা পছন্দ করছি।
আচ্ছা, আপনি বলেন আপনার পরিবারে কতজন লোক আছেন?
সাতজন।
সাতজন। সাতজনের মধ্যে কি কারো গভর্নমেন্ট জব আছে?
গভর্নমেন্ট জব নাই, আপনি সরকারি চাকরি হোক, আমি বাংলা পছন্দ।
শেষে অনেক মজা আছে।
ইম্পসিবল।
ইম্পসিবল নাই, অসম্ভব হোক, আমি বাংলা পছন্দ করছি।
আরে এই ইংরেজিটা আপনার জন্য নয়, এটা আমার জন্য। আপনি আমাকে এটা বলেন, আপনার পরিবারে কি কারো সরকারি চাকরি আছে?
তিনজনের আছে।
Good good.
Good নাই, বালা হোক, আমি বাংলা পছন্দ করছি।
আমি আপনাকে নিয়ে টেনশনে পড়ে গেলাম।
পাবলিককে বিনোদন দেওয়ার জন্য মানুষ কত রকম ভিডিও বানাইতে পারে দেখেন।
টেনশন নয়, চিন্তা হোক, আমি বাংলা পছন্দ করছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আগে আমাকে একটু রেডি হতে দিন।
রেডি নাই, প্রস্তুত হোক, আমি বাংলা পছন্দ করছি।
ঠিক আছে বাবা, আমাকে প্রস্তুত হতে দিন। ধরুন আপনি রাস্তা দিয়ে পায়ে হেঁটে বাজারে যাচ্ছেন, হঠাৎ একটি গাড়ি এসে আপনাকে বলল গাড়িতে আসুন, আপনাকে বাজারে ছেড়ে দেব।
So funny.
আপনি কি তখন গাড়িতে চলে যাবেন বাজারে?
না, হয় নাই, আপনি কেন হোক, আমি বাংলা পছন্দ করছি।
হয়। ঠিক আছে, ঠিক আছে, বললাম, কেন আপনি যাবেন না বলেন?
আমি যাইতাম না তার লাগিয়া, যদি তার গাড়ি দুই নম্বরে কোনো জিনিস থাকে আমি আমাই।
Good, you are very conscious.
জি না, ভেরি কনসাস নাই, সচেতন হোক, আমি বাংলা পছন্দ করছি।
এবার আর ইংলিশ মিশাবো না, শুধু বাংলায় প্রশ্ন করব। আচ্ছা, আপনাকে আরো একটি কোয়েশ্চেন করি।
রিয়াকশন নাই, প্রশ্ন হোক।
আচ্ছা বাবা, বুঝেছি বুঝেছি, প্রশ্ন আরো একটি প্রশ্ন করি। ধরুন আপনি ট্রেনে চড়ে কোথাও যাচ্ছেন, হঠাৎ যদি কেউ আপনাকে কিছু খাবার দেয়, তাহলে কি আপনি খাবেন?
আপনার প্রশ্ন ইংলিশ আছে, আমি বাংলা পছন্দ করছি। ট্রেন নাই, রেলগাড়ি হোক।
মিয়া মিয়া ভিডিও।
ঠিক আছে, ঠিক আছে, আপনি রেলগাড়িতে যাচ্ছেন, কেউ যদি কিছু খাবার দেয় আপনাকে, তাহলে কি আপনি খাবেন?
জি না, যদি তার খানিত নেশা জাতীয় কিছু মিশাইল থাকে তে আমারে শেষ করে দিব, হলতা লুটিয়া লইয়ে যাইব গিয়া।
কেন খাবেন না? Good, very good.
Good very good নাই,
ঠিক আছে, ঠিক আছে, ভালো, খুব ভালো। দেখুন, আপনার ইন্টারভিউ আমি শর্ট করে নিচ্ছি।
ইন্টারভিউ নাই আর শর্ট নাই, সাক্ষাৎকার ছোট করে নিচ্ছে হোক, আমি বাংলা পছন্দ করি।
ঠিক আছে বাবা, আপনার সাক্ষাৎকার আমি ছোট করে নিচ্ছি। আপনাকে যদি